রাজ্যে পঞ্চম দফার নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন ২০ মে সোমবার, আর শনিবার ১৮/৫/২০২৪ সকালে শেষ দিনের প্রচারে হাওড়া কেন্দ্রের লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বাম জোটের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী শেষ দিনের নির্বাচনী প্রচারে মানুষের মধ্যে জনসংযোগ করেন। শনিবার সকালে কংগ্রেস সমর্থিত হাওড়া কেন্দ্রের জোট প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী বাম ও কংগ্রেস কর্মীদের সঙ্গে নিয়ে প্রচার সারলেন পাঁচলার বিভিন্ন এলাকায়। সকালে পাঁচলার ফরওয়ার্ড ব্লকের দলীয় কার্যালয় থেকে শুরু হয় এক বাইক মিছিল। এই বাইক মিছিল পাঁচলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। আর শেষ দিনের জোট প্রার্থীর এই মেগা প্রচারে উপস্থিত ছিলেন হাওড়া কেন্দ্রের বাম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী, উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা নবীন ঘোষ, উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা লালমোহন সাধুখাঁ, উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, ডলি রায় সহ বাম কংগ্রেসের একাধিক নেতৃত্ব, উপস্থিত ছিলেন জোটের বহু কর্মী সমর্থক। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র ৮০ টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র ৮০ টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন 8910556142 এই নম্বরে।
আজকে শেষ দিন, আমরা প্রচার করছি, মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, সব মানুষকে পাশে চাই। দেশ বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, ইন্ডিয়া এই লড়াই লড়ছে। আমাদের একটাই কথা, জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া। এখন তো সারা দেশে গণতন্ত্র হত্যা হচ্ছে, তার স্যাম্পল পাঁচলায় দেখেছেন। আমরা এখন থেকে যে কথাটা বলেছি যে জিবেগা ভারত জিতেগা ইন্ডিয়া, ইন্ডিয়াকে জেতানো মানে গণতন্ত্রকে জেতানো। ইন্ডিয়ার পক্ষে থাকুন সমস্ত মানুষ, যে মানুষ আমার সমর্থক নন সেই মানুষ, যে মানুষ আমাকে সমর্থন করবেন তারা প্রত্যেকের যে প্রতিনিধি হবার যোগ্যতা তার যেন আস্থা মর্যাদা রাখতে পারি। আমাকে সবাই আশীর্বাদ করবেন, আমাকে শুভকামনা জানাবেন। এই লড়াইটা লড়ছি দেশের জন্য, এই লড়াইটা লড়ছি মানুষের জন্য। জিতলে তো ফেরাতে হবে। আমাদের দেশের গণতন্ত্রের পরিস্থিতি নেই। পাঁচলায় পঞ্চায়েত ভোট থেকে শুরু করে আগের যাবতীয় ভোটে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, বিডিওকে সঙ্গে নিয়ে অত্যাচার হয়েছে। আমি কালকেও গেছিলাম, পুলিশ অবজারভারকে গিয়ে বলে এসেছিলাম। পাঁচলায় বিশেষ করে যিনি পুলিশের আধিকারিকরা আছেন তারা কীভাবে শাসক দলের পক্ষে কাজ করেন এটা সবাই জানে। যদি সেসব কথা বলার সময় নয়, কারণ শাসক দলেরও বহু মানুষ এদের বিরুদ্ধে চলে আসছেন আমাদের সঙ্গে। আমি মানুষকে টানতে এসেছি, মানুষকে ভাগ করতে
এই র্যালি পাঁচলার সত্যদাস ভবন থেকে শুরু হবে এবং আজকে প্রচারের শেষ দিন। তো স্বাভাবিকভাবে আমরা চাইব যে আজকে মানুষের মধ্যে যে সাড়া আমরা পেয়েছি সারা পাঁচলায়, সেই যে সাড়া, তাকে আরও উৎসাহ উদ্দীপনা যোগানোর জন্যেই আমাদের এই র্যালি। এই র্যালি পাঁচলার বিভিন্ন অঞ্চল ঘুরে এসে আবার এখানেই শেষ হবে। এই র্যালিতে সব রাজনৈতিক দলের প্রথম সারির নেতারা নেতৃত্ব থাকবেন, প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী তিনি নিজে থাকবেন। জমি মাফিয়া লুট, কর্মসংস্থান নেই, কোনো কাজ হচ্ছে না, শুধু জমি লুট করে নেওয়া হচ্ছে। এই জমি মাফিয়াদের বিরুদ্ধে মানুষ যে আছে, মানুষ তা ভোটের মধ্যে দিয়ে তা প্রয়োগ করবে। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক কার্য কমিটির সদস্য।
জানেন, তৃণমূলের মানে গুন্ডারাজ চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, পাঁচলা তো দূরের কথা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এখন তো শুনতে পাচ্ছেন সন্দেশখালীর সব রাজ বেরোচ্ছে, প্রত্যেকটা ব্লকে এইভাবে ওরা গুন্ডারাজ করছে। এবং শাসক দল প্রশাসনকে কাজে লাগিয়ে মানে কেউ যদি ভোট দিতে যায় তাকে যেমন ঘরে আটকাচ্ছে, যদি বা কেউ ভোট দেয় তারপর পরবর্তী ক্ষেত্রে তার নামে কাউকে রেপ কেস, কাকে গাঁজা কেস, এইসব দিয়ে তাকে এমন তার মানে এমন অবস্থা করে দিচ্ছে সে মানুষ আর সাধারণ মানুষ ভয়ে আর বেরোতে চাইছে না। আর সবসময় হুমকি হামকা, ভোটের পরে দেখে নেবো, এই তোমার এখন কেন্দ্র বাহিনী আছে করে নাও, কেন্দ্র বাহিনী চলে যাবে, তারপরে এই অবস্থা। কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী এবারে ইলেকশানে বিপুল ভোটে জয়লাভ করবে। যেহেতু এটা কেন্দ্রের ভোট, রাজ্যের ভোট নয়। একটা তৃণমূলের কর্মীকে পুলিশ পোশাক বসিয়ে বুথে বসিয়ে দিয়েছে, কারণ এই হচ্ছে রাজ্য পুলিশের লোক, এই লোক এই সমস্ত করে কাজ করেছে। এবারে যেহেতু কেন্দ্র বাহিনী আছে এবং আমরা সেইভাবেই প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি এবং কিছু কিছু বুথ যেগুলো আমাদের সেন্সিটিভ অঞ্চল বা বুথ, সেইগুলোকে আমরা মার্ক করেছি, করে সেইগুলো নিয়ে বিডিও, আমাদের নির্বাচন যে অবজারভার আছে ওনাকে দিয়ে থানা ফানা দিয়ে আমরা জানাচ্ছি যে এইসব জায়গাগুলো সেন্সিটিভ বুথ, এই জায়গাগুলোকে আপনারা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য এগুলোকে লক্ষ্য রাখুন। তবে মানুষ যেহেতু কেন্দ্র বাহিনী এবারে অনেক সক্রিয়ভাবে হচ্ছে, মানুষের মনে একটা আশা জেগেছে না এবার নিজের ভোটটা নিজে দেবো। অনেকের কাছে গেছি, তারা বলছে না এবার আমরা নিজেদের ভোট নিজে দিতে পারবো।
এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র ৮০ টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র ৮০ টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন 8910556142 এই নম্বরে।
মোহন সাধুখাঁ, পাঁচলা ব্লক কংগ্রেস সভাপতি।
আমাদের নির্বাচন, লোকসভা নির্বাচনের শেষ লগ্ন অর্থাৎ প্রচারের শেষ দিনে এসে আমরা বাম এবং কংগ্রেস ফরওয়ার্ড ব্লক যৌথভাবে আমাদের একটা আজকে সকাল 10টা থেকে কর্মসূচি আছে, বাইক র্যালি আছে, সারা পাঁচলা পরিক্রমা করা হবে। তো সেই র্যালিকে কেন্দ্র করে আমরা যেটা বলতে চাইছি, সারা পাঁচলার মানুষকে আমরা বার্তা একটা দিতে চাইছি যে বাম কংগ্রেস যৌথ যে মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী, উনি একজন হাইকোর্টের অ্যাডভোকেট, অত্যন্ত কম বয়সী লড়াকু ব্যক্তি। তাই আমরা বিপুল ভোটে সমর্থন দিয়ে আমরা ওকে লোকসভায় পাঠাবো এই মনস্থির করে আমরা এগিয়েছি। হচ্ছে শেখ ইউনুস আলী, পাঁচলা ব্লক কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
বা ছাত্র সবাই কংগ্রেসের বা সিপিএমের সব তরুণ ছেলেরা সব পথে নেমেছে। যারা এখন নতুন প্রজন্মের ছেলেগুলো, তারা তো আর এত অত্যাচার দেখেনি। এই অত্যাচারের বিরুদ্ধে ব্যাচেলিয়ার ছেলেগুলো বা যারা কলেজ পড়ুয়া ছেলেরা, তারা সবাই কিন্তু এই মানে তৃণমূল সরকারকে উচ্ছেদ করার জন্য বা বিজেপিকে উচ্ছেদ করার জন্য মানে এখানে মানে পার্লামেন্টে পাঠাবার তারে মানে সব্যসাচী চ্যাটার্জিকে যথেষ্ট চেষ্টা করছে এবং মনে করেন না এ করছে। যদি মানে সরকার যেভাবে প্রশাসন বুথে বুথে দিয়েছে, যদি ভোট দিতে পারে, অবশ্যই আশা করি যে এটা সব্যসাচী জিতবে, এটা আমাদের আশা বা কামনা আছে। শেখ শাহজাহান, চড়াপাঁচলা অঞ্চল প্রেসিডেন্ট।